কাতারের সঙ্গে যে সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত সহ প্রতিবেশী দেশগুলো সম্পর্ক ছিন্ন করেছে সেটা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কারণেই হয়েছে বলে দাবি করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার ডোনাল্ড ট্রাম্প তার টুইটারে লেখেন, মধ্যপ্রাচ্য সফরের সময় আমি বলেছিলাম জঙ্গি অর্থায়ন ঠেকাতে হবে, এটাকে কোনোভাবেই বাড়তে দেওয়া যাবে না। দেখেন নেতারা কাতারের সাথে সম্পর্ক ছিন্ন করেছে। এরপর আরেকটি টুইট বার্তায় ডোনাল্ড ট্রাম্প লেখেন, সৌদি আরব সহ পঞ্চাশটি দেশ যে বলছে তারা চরমপন্থা মোকাবেলায় সর্বোচ্চ ব্যবস্থা নেবে তা দেখে খুব ভালো লাগছে। কাতারকে উদ্ধৃত করে তারা তাদের সিদ্ধান্ত জানিয়েছে। সন্ত্রাসবাদ শেষ করার লক্ষ্যে সম্ভবত এটাই শুভ সূচনা। এর আগে কাতার মুসলিম ব্রাদারহুড সহ অন্যান্য জঙ্গি দলগুলোকে সমর্থন ও সহযোগিতা দেয় এবং মধ্যপ্রাচ্য কাতার উত্তেজনা সৃষ্টি করেছে। এই অভিযোগে দেশটির সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেছে সৌদি আরব, মিশর, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, ইয়েমেন, লিবিয়া, পূর্বাঞ্চলীয় সরকার, মালদ্বীপ। ডোনাল্ড ট্রাম্পের দাবি, সম্প্রতি সৌদি আরব সফরে তাকে জানানো হয়েছিল যে কাতার জঙ্গিদের সমর্থন করেছে এবং অর্থের যোগান দিচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, দুই সপ্তাহ আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সৌদি সফরটি ছিল খুবই গুরুত্বপূর্ণ। সৌদি আরবের রিয়াদ সফরের সময় ট্রাম্প তার এক ভাষণে মধ্যপ্রাচ্যের অস্থিতিশীলতার জন্য ইরানকে দায়ী করেন। পাশাপাশি তিনি এটাও বলেন, ইসলামী চরমপন্থার বিরুদ্ধে যুদ্ধে মুসলিম দেশগুলোকে নেতৃত্ব দিতে হবে। কাতারের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার প্রতিক্রিয়া প্রথমে শুরু হয় বাহরাইনের, পরে সৌদি আরব, মিশর ও সংযুক্ত আরব আমিরাত ভিন্ন ভিন্নভাবে সম্পর্ক ছেদের উদ্যোগ নেয়। নজিরবিহীন এই সিদ্ধান্তকে দেখা হচ্ছে গালফ অঞ্চলের দেশগুলোর, যারা সবাই যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র, তাদের সাথে কাতারের সম্পর্ক ছেদের হিসেবে। এর সাথে গালফভুক্ত দেশগুলোর সাথে ইরানের সম্প্রতি উত্তেজনার একটি প্রভাব রয়েছে বলে ধারণা করা হচ্ছে।